এখানে মানুষের ভয়াবহ অবস্থা। আপনারা যারা উদ্ধারকর্মীরা আছেন, তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকায় এসে মানুষকে উদ্ধার করেন। অনেক মানুষ ঘরবন্দি হয়ে গেছে। আপনারা যারা নৌকা নিয়ে আসেন, তারা এই যে এই অঞ্চলে আসেন, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘর থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেক মানুষ আটকে পড়েছে, তাদেরকে জলদি এসে উদ্ধার করেন। উদ্ধারকর্মী ভাইয়েরা, আপনারা অতি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখানে আসেন। অন্য অন্য এলাকা এটা অনেক ভিতরে। এই জায়গাটা হচ্ছে সড়ক, মানে বিশ্ব রোড। এই এলাকার সর্বোচ্চ উঁচা জায়গা এটা। এই উঁচা জায়গার মধ্যে ভাই দেখেন, আঁটু পানি, কোমর পানি, মানুষ, অনেক মানুষ ঘরবন্দি হয়ে আছে।
এখানে কয়েক কিলোমিটার পর্যন্ত ঘরবাড়ি ডুবে গেছে।
আছেন, তারা অতি এই এলাকায় আসেন।
মানুষ মানুষের জন্য। তাই আমরা চাই যে আপনারা এসে এদেরকে উদ্ধার করেন। প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত এই জায়গাগুলোতে ঘরবন্দি হয়ে আছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন।
সব পানি।